হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আসলাম শুট শুটে আসলাম, আমরা রাজবাড়িতে আসলাম। সো রাজবাড়িটা ঘুরে দেখাচ্ছি। শুট হচ্ছে আমাদের।
জ্বালানা।
তো মামা, লোকেশনটা কেমন লাগতেছে এখানে?
হুম, সেই লাগতেছে।
এর আগে আসছিলেন এখানে?
না, আজকে এই প্রথম দেখতেও খুব সুন্দর লাগলো।
হুম,
পরিবেশটা ভালো হয় নাই, আর একটু ভালো করা দরকার ছিল।
ওকে,
সরকার টাকা খায় মগর কাজ করে না।
শুট হচ্ছে। সো একটু আমি সামনে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে বাড়িগুলো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ।
মহিলা কারাগারটা দেখা যায়,
এটা কারাগার ছিল একসময়, না?
এই যে এটা কারাগার,
সঠিক তথ্য জানি না, কিন্তু
এটাই কারাগার, মহিলা কারাগার।
ছোট কেন কারাগার এত?
হুম, ছোট এটা, এটা ছোটই।
ওই জায়গাটার নাম কি মামা? এটা পাটুরিয়া নাকি?
পাটুরিয়া,
পাটুরিয়া না, এটা মনে হয়।
পাটুরিয়া, পাকুরিয়া, পাকুরিয়া, পাকুরিয়া।
আচ্ছা, পাটুরিয়া, পাকরিয়া, হ্যাঁ পাকরিয়া। এটা অনেক সুন্দর লোকেশনগুলো।
তিন জালের বাড়ি
হুম,
মামু ভাই না, তিন জাল
এটা কত বছর আগের?
আমরা বাবা কই এখন
যতটুকু জানেন,
কত মনে হয় কত বছর আগের এটা?
এইটা ব্রিটিশ আমলের বেশি
একশো বছর? ছোটবেলাতে দেখতেছেন এটা?
হ্যাঁ, আমরা ছোটকালে আমাকে বিয়ে হয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা।
মানে বিয়ার পরের থেকেই দেখতেছেন এই এলাকা, এই
হ্যাঁ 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 এই যে এই বাসায় এই জমিদার দেখছিলাম,
জমিদার আয়া পাইছিলেন
জমিদার আছিল তখন?
আজ পাইছিলাম।
কেমন ছিল জমিদারের আচার আচরণ ব্যবহার?
হ্যাঁ না, ব্যবহার ভালো আমি।
অনেক ভালো ছিল।
হ্যাঁ, ঘুরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। জমিদারের ছেলে মেয়ে ছিল না?
হ্যাঁ, আহে আহে আহে, নাতি নাত করে আহে দেখবার নাকি।
এখন আয়? ও কই থাকে নাতি নাতকুরেরা?
তারা হে ইয়ে থাকে
ঢাকা,
ঢাকা,
না, ভারত গেছে গা।
ইন্ডিয়াতে?
ভারতে থাকে।
হ্যাঁ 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 ভারত গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
আপনি ভারতে গেছে তো নাইনটি পার্সেন্ট মানুষ
হ্যাঁ, ভারতে লোক ভালোই আছে।
যাক, ভালো লাগলো অনেক শুনে কথাগুলো। আর এটা কি কি ছিল?
হ্যাঁ, এইটা মন্ডপ, এই যে মন্ডপ, ওই যে থাক পূজা করতো, পূজা করতো।
এটা কারাগার নাকি মণ্ডপ? মানে পূজা করতো এখানে?
পূজা করার মণ্ডপ, মণ্ডপ
হ্যাঁ, মন্ডপ মন্ডপ তিনজনে তিনটা এই যে মধ্যে বানাইছে দুই
হুম, বুঝতে পারছি। আর এই জায়গাটার নাম কি নানু?
পাকুটিয়া।
পাকুটিয়া।
হ্যাঁ, এখানে
পাকুদিয়া,
পাকুটিয়া রাজবাড়ি বললে সবাই চিনবে।
এখানে কলেজ পাকুটিয়া কয়।
কলেজ পাকুটিয়া এখন,
হ্যাঁ হ্যাঁ, কলেজ পাকুটিয়া।
ইয়া পড়ছে কোন জেলায় পড়ছে এটা?
এটা ডাক ইয়ে টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
অনেক দূরে চলে আসছি আমরা। আর এ ঘুরতে কেমন আসে লোক, কেমন আসে ঘোরার জন্য এখানে?
হ্যাঁ হ্যাঁ, লোক আছে, মেলা লোক আছে।
বিকালের দিকে মানুষ হয় বেশি মনে হয়।
বিকেলে মানুষ হয় বেশি। এই যে খেলা হইব, এনে ফুটবল খেলাবো, ই খেলাইব, ক্রিকেট খেলাইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ।
খুব খেলা।
একটু সামনে যাই দেখি।
সো এটা হচ্ছে এই বাড়িটা একটু রাজবাড়ির মধ্যে একটু সুন্দর রয়েছে বাড়িটা। এছাড়া বাকি বাড়িগুলো দেখাবো ঘুরে ঘুরে। সো এটা একটু দেখাই। উনিশশো পনেরো সন আর বাংলায় হচ্ছে তেরোশো বাইশ সন দুইরা বৈশাখ। এটা হচ্ছে আচ্ছা রাজার নামটা এখানে লেখা। পাকুটিয়া উপস্বাস্থ্য কেন্দ্র হিসেবে বর্তমানে এটা রয়েছে, এখানে মাঠ রয়েছে। সো অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখেছেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।